ডিসিসি মার্কেট নিয়ে একটা বাজে এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার হাতে যেই ক্রিমের প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা জুন মাসের 5 তারিখে 800 টাকা দিয়ে ডিসিসি মার্কেট থেকে নেওয়া। সাধারণত এই ভিভো ক্রিম ইউজ করার আগে ফ্রিজের নর্মালে রাখতে হয়, এমন না এই ক্রিমটা আমি নতুন ইউজ করতেছি। ক্রিমটার ডেটও দেখলাম 2 মাস এখনও আছে। নর্মাল থেকে বের করার পরে দেখলাম ক্রিমটা পুরোটাই শক্ত আর ক্রিম থেকে একটা নারকেল নারকেল স্মেল আসতেছে। আমার আর বুঝতে কোনোভাবেই বাকি থাকলো না যে এই ক্রিমটা একদমই নষ্ট হয়ে গেছে, কারণ এই ভিভো ক্রিমটা কিন্তু লিকুইড ফর্মেই থাকে। তারপর বিট করার পরে কিন্তু আস্তে আস্তে এটা শক্ত হয়। যেহেতু এটা শুরুর দিকে একদম শক্ত অবস্থায় ছিল, এখন আমি এটাকে যত বিট করব তত কিন্তু এটা তরল হয়ে যাবে। যেহেতু এই ক্রিমটার ডেট আর মাত্র 2 মাসের মতো আছে, আমার মনে হয় ওনারা সংরক্ষণটা ভুলভাবে করেছিল, যে কারণে ক্রিমটা 2 মাস আগেই নষ্ট হয়ে গেছে। প্যাকেটটা ধরলে কিন্তু বোঝা যাচ্ছে যে ক্রিমটা একদমই নষ্ট, কিন্তু যেহেতু ক্রিমটা আমি নিজ হাতে কিনি নাই আর আমাদের ফরিদপুর থেকে ডিসিসি মার্কেট অনেক বেশি দূর, তা না হলে আমার মনে হচ্ছিল এই ক্রিমটা নিয়ে আমি তাদের মুখে মারি। আমাদের বলমারিতে আবার এই ভিভো ক্রিমটা পাওয়া যায় না। ক্রিমটা আমার ইমার্জেন্সিভাবে দরকার ছিল বলেই আব্বুকে দিয়ে ঢাকা থেকে আনিয়েছিলাম, কিন্তু ক্রিমটা আমি একদমই ইউজ করতে পারিনি। পরবর্তীতে আমার বাড়িতে যে অল্প একটুখানি ক্রিম ছিল, সেই ক্রিমটুকু আর চকলেট দিয়ে এই কেকগুলো আমি ডেকোরেশন করেছিলাম। ক্রিম কম থাকার কারণে কেকের ফিনিশিংগুলোও বেশ ভালো আনতে পারিনি। এই ক্রিমের ভিডিওটা শেয়ার করার আমার কোনো মনও ছিল না, কিন্তু শেয়ার করার একমাত্র রিজন হচ্ছে আপনাদের সতর্ক করা। আপনারা ডিসিসি মার্কেট অথবা যেখান থেকেই ক্রিম কেনেন না কেন, অবশ্যই ক্রিমটাকে একটুখানি ঝাঁকিয়ে দেখবেন ক্রিমটা লিকুইড ফর্মে আছে কিনা। স্পেশালি আপনারা যারা নতুনভাবে বেকিং জার্নি শুরু করতে যাচ্ছেন তারা অবশ্যই দেখবেন, কারণ এই ভিভো হোয়াইট ক্রিমটা কিন্তু লিকুইড ফর্মেই থাকে। তবে অন্যান্য ক্রিম যেমন ট্রপিক্যাল, এটা ডিপে সংরক্ষণ করতে হয়, সেটা কিন্তু শক্ত থাকে। এক এক ক্রিমের বৈশিষ্ট্য সাধারণত এক এক রকম হয়ে থাকে। আরও একটা ব্যাপার ক্রিম কেনার সময় নোটিস করবেন, সেটা হচ্ছে ক্রিমের ডেট। সাধারণত এই ক্রিমের ডেট 1 বছর পর্যন্ত থাকে, কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আপনারা ক্রিমের এক্সপায়ার ডেট যদি দেখেন আর 2-3 মাস আছে, তাহলে ক্রিমটা কিনতে যাবেন না। আর কিনলেও সেটা ভালোভাবে ঝাঁকিয়ে চেক করে নেবেন। আর যত পারেন একদম নতুনভাবে উৎপাদন করা ক্রিম কেনার ট্রাই করবেন। সব থেকে ভালো হয় 8-9 মাস ডেট এখনও আছে এমন ক্রিম কেনার। ওই ক্রিমগুলো কিন্তু ফ্রিজের নর্মালেও অনেকদিন ভালো থাকে, কারণ একটা জিনিস এত দাম দিয়ে কেনার পরে যখন একটু ইউজ করা যায় না, সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, আসলে অনেক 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 বেশি খারাপ লাগে। ডিসিসি মার্কেট যে এমন জিনিস বিক্রি করবে আমি কখনো এক্সপেক্ট করি নাই। আমি তো এই এক্সপিরিয়েন্সের পরে আর কখনোই ওইখান থেকে নিব না। আপনারা যারা নতুন নতুন এই ভিভো ক্রিমটা ইউজ করবেন, অবশ্যই প্যাকেটটা ভালোভাবে ঝাঁকিয়ে চেক করে তারপরে নেবেন। এতগুলা কেক কিন্তু ওই একটা ক্রিম দিয়ে আমার ডেকোরেশন হয়ে যেত, কিন্তু ক্রিমের অভাবে কিন্তু আমার কেকগুলো একদম চকলেট দিয়ে উল্টাপাল্টা ডেকোরেশন হয়েছে। যাই হোক, যেহেতু আমরা নিজেরা বাসার জন্য খাবো এই কারণে আর প্যারা নেই, কিন্তু এই পচা ক্রিমের এক্সপিরিয়েন্সটা আমার আজীবন মনে থাকবে। যেহেতু আমার কাছে এমন ক্রিম সেল হয়েছে, আমার মনে হয় অনেকের কাছে এমন ক্রিম গেছে। এভাবে ওনারা নিজেদের সুনাম নষ্ট ছাড়া আর কিছুই করতেছে না।
আমার কেক ডেকোরেশন করতে গিয়ে ক্রিমের এতটাই অভাব পড়ে গেছিল যে আমি শুধু ডার্ক চকলেট মেল্ট করে এই কেকগুলো ডেকোরেশন করেছিলাম। এরপর ফ্রিজে রাখার পরে কিন্তু কেকটা একদম চকলেটের মতো শক্ত হয়ে গেছে। মোটামুটি ক্রিম ছাড়া একটা ড্রিম কেক হয়ে গেছে, ভালোই লাগছে টেস্ট।